আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nijhum Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে বাঁধাকপি। তো চলুন শুরু করা যাক রান্নাটা, আমার সাথেই থাকুন। আমি বাঁধাকপিগুলো কুচিয়ে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, চুলায় কড়াই বসাই দিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেবো। বাঁধাকপির ভিতরে যে আমি মশলাগুলো দেবো, মশলাগুলো আমি একটু গুলিয়ে নেবো পানি দিয়ে সামান্য। এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, যেহেতু আমি হলুদ দিয়েছি বাঁধাকপিতে। এক চামচ গুঁড়া মরিচ দিয়ে দেবো, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখন এটাকে আমি সামান্য পানি দিয়ে গুলিয়ে নেবো। এর ভিতরে এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো, দারচিনি, আদা, লবঙ্গ, তেজপাতা একটু ভেজে নেবো। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। পানি দিয়ে যে মশলাটা আমি মেখেছিলাম মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। এখন আমি মুরগির গোশগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো টুকরো টুকরো করে গোশগুলো আমি কেটে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গোশগুলোকে দিয়ে দেবো। গোশগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নেবো। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপি সেদ্ধগুলো দিয়ে দেবো। তার সাথে আমি 8-9টা কাঁচামরিচ ছাইড়ে দিচ্ছি। এখন এটাকে আমি সুন্দর করে এটার সাথে কষিয়ে নেব। এর সাথে সুন্দর করে আমার বাঁধাকপিটা মেশানো হয়ে গেছে। এখানে আমি আর কোনো পানি ইউজ করব না। এখন এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার বাঁধাকপি দিয়ে মুরগির মাংস রান্না। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হয়। বিশেষ করে এটা পরোটা বা রুটির সাথে খেতে অনেক মজা হয়, ভাতের সাথেও খাওয়া যায়। আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা অবশ্যই রান্না করে খাবেন আর কমেন্টস করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।